তো হ্যালো, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি একদম ঘেমে চেমে একদম জল হয়ে গেছি, কারণ রান্নাঘরে ছিলাম সেজন্যে। তো দেখো আজকে কি রান্নাবান্না হচ্ছে। ভাত হয়ে গেছে আর ডাল হচ্ছে, ডাল হচ্ছে টক ডাল, আমের ডাল। এখনও আমাদের এখানে আম পাওয়া যায়, আমাদের গাছেরই আম, তো একদম খুবই টক। তো দেখো আর রান্না হবে হচ্ছে, এটা বলো তো কী শাক? এটা পুঁই শাক। পুঁই শাক দিয়ে রুই মাছের ডিম। তো আমি আগে কখনো খাইনি, তোমার শাশুড়ি রান্না করবে। তো দেখো কী করে রান্না করে আমার শাশুড়ি। ডিমটা দেখো, প্রথম ডিমটা ভেজে নিচ্ছে ভালো করে একটু তেল দিয়ে। আর ডিমগুলো কি ফুটছিল যখন তেলের মধ্যে দিয়েছে তখন কি ফুটছিল, আমি তো অনেকটা দূর থেকে জুম করে করে ভিডিও করেছি। তো দেখো নুন হলুদ দিয়ে দিয়েছে, এবার একটু ডিমগুলোকে ভেজে নেবে ভালো করে। আমার এই রুই মাছের ডিম ভাজা খেতে খুব ভালো লাগে, আমার আর কোনো কিছু ভালো লাগে না। প্রথমবার আজকে খাবো পুঁই শাকের তরকারি। তো দেখো এখানে সব কিছু যেগুলো রেডি করে রেখেছিলো আগে থেকে সেইগুলোই দিয়ে দিচ্ছে তেলের মধ্যে। এটাই মশলা। তো এই মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেবে, ব্যাস। দেখো মশলাটা ভালো করে কষাতে হবে, তেল ছাড়া অবধি কষাতে হবে। যদি তেল না ছাড়ে তখন যদি জল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব বাজে টেস্ট হবে খেতে, কাঁচা মশলার গন্ধ বলবে, ভালো লাগবে না, হলুদের গন্ধ বলবে তখন। তো ওই জন্য ভালো করে কষিয়ে যখন মশলাটা থেকে তেল ছাড়বে তখনই জল দিয়ে দিতে হবে। এবার আলু, একটু আলু দেওয়া হবে, কারণ আমি আবার আলু ছাড়া চলে না আমার, আলু প্রেমিক আমি, তো আমার জন্যই আলু দেওয়া। এবার ওগুলো ভালো করে ভেজে নিয়ে ওর সঙ্গে কষিয়ে পুঁই শাকগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার দেখো এতগুলো পুঁই শাক, মনে হচ্ছে কতটা হবে, কিন্তু রান্না করতে করতে না একটুখানি হয়ে যাবে। তো দেখো রান্না হচ্ছে, আমি আজকে প্রথমবার খাবো, তো আজকে বেশি কথা বলবো না। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর দেখো কেমন জল ছেড়েছে। টাটা।